বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে কাজ চলতেছে, তিনটা জানালার কাজ শেষ, ওইদিকে গ্রিল আছে। আর এই যে ওয়াল ফ্লাশ দরজা, এটা ঠিক করতেছে, দেখো অনেক সুন্দর। আর এদিকে আরেকটা হবে। এরকম সুন্দর জানালা, দরজা এবং কি ওয়াল ফ্লাশ দরজা সব কিছুর কাজ আপনারা যদি করে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর বাড়িতে গিয়েও কিন্তু কাজ করা হয়, যদি চান, সমস্যা নেই। আর যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার জিনিসটাকে সুন্দর এবং আকর্ষণীয় করার জন্য তারপরেও আমরা করে দিতে পারবো, সমস্যা নেই। হাতের কাজ সুনিপুণভাবে এবং সুন্দরভাবে মনোযোগ সহকারে বানানো হয় আমাদের এখানে, তাই আপনারা সবাই যোগাযোগ করুন। একটা ওয়াল ফ্লাশ দরজা তৈরি হয়ে গেছে, এখন শুধু রং করার কাজ বাকি আছে। আর একটা বানানো হবে, আর একটা বানানো হয়ে গেছে, আর একটা কাজ চলতেছে। সুন্দর সুন্দর ওয়াল ফ্লাশ দরজা।